বরবাদের এই Didha দিয়ে মাথা নষ্ট করবে মানুষদের Pritam Hasan. Hello friends, welcome back, আবার ফিরে আসলাম নতুন এক ভিডিও। আজ কত মেগাস্টার শাকিব খান আপকামিং বরবাদ মুভির Didha নামে একটা সং আছে, সেই সঙ্গের কিন্তু টিজার রিলিজ পেয়েছে। সেই টিজারটা হয়তো আপনারা অনেকে দেখে ফেলেছেন। টিজারটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। আমার কাছে কেমন লাগলো আমার ওপিনিয়ন আমি শেয়ার করতে চলে এলাম। তা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ অল্প একটু দেখে চলে গেলে আপনারা জানতে পারবেন না বরবাদের Didha সঙ্গের টিজারটা আমার কাছে কেমন লাগলো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Didha song হচ্ছে এটা বরবাদের একটা রোমান্টিক সং। আমরা জানি বরবাদের রোমান্টিক সঙ্গে আসিফ আকবরের কণ্ঠ দেওয়ার কথা ছিল, কিন্তু এখন মনে হচ্ছে বরবাদে দুইটা রোমান্টিক সং হতে চলেছে। একটা তো আমরা টিজার দেখে ফেলেছি, যেখানে Pritam হাসানের কণ্ঠে আমরা গানটা শুনতে পাচ্ছি। সেখানে কিন্তু Pritam হাসানকে দুর্দান্ত লাগছে, মানে তার ভয়েসটা আমার কাছে দুর্দান্ত লেগেছে। এখানে কি তাকে আমরা এই যে লাগুরো ধরে গানের মতো দেখতে পাবো কিনা সেটা কিন্তু এখন বলা যাচ্ছে না, কিন্তু তার ভয়েসটা তো আমরা পেয়ে গেছি। ভয়েসটা দেখে তাকে মনে হচ্ছে যে সে দুর্দান্ত এখানে কাজ করেছে। কারণ সে কিন্তু এক ইন্টারভিউতে বলেছে মেগাস্টার শাকিব খান তার গানগুলো শোনার পর, মানে যে গানগুলো বরবাদের জন্য সে করেছে সেগুলো শোনার পর নাকি বলেছে প্রীতম তুই ফাটিয়ে দিয়েছিস। এখন দেখা যাক Pritam Hassan কতটুকু ফাটিয়েছে। এই টিজারটা শোনার পর মনে হচ্ছে যে আপনার প্রিয়তমার শোনার পর দেখার পর মনে হচ্ছে যে প্রিয়তমার পরবর্তী ভাষণ চলে এসেছে, প্রিয়তমাকে ছাড়িয়ে যাওয়ার জন্য এই Didha তৈরি হয়েছে। এখন দেখা যাক Didha কতটুকু ছাড়িয়ে যেতে পারে। কারণ বরবাদে Pritam হাসানের দুইটা গান আছে, একটা হয়েছে এই Didha আর একটা হয়েছে এই মুভির আইটেম সং, মানে বরবাদে আইটেম সং হতে চলেছে। সেটা কেমন আইটেম সং হবে সেটা এখনও বোঝা যাচ্ছে না, কিন্তু সেটা যে বড় স্কেলে শ্যুট করা হয়েছে সেটা আমরা জানি। সেখানে কিন্তু নুসরাত জাহান অভিনয় করেছে সেটাও জানি, কিন্তু সেই আইটেম সংটা যে ফাটিয়ে দিবে সেটা বোঝা যাচ্ছে। কারণ এখানে আমরা শুনেছি ওই জিল্লু মালদে ওই ক্যারেক্টারটা, ওর নামটা আমার খেয়াল আসতেছে না, ও বলেছে যে বরবাদ আইটেম সংটা এমন একটা সং হয়েছে যখন আমার বোর ফিল হয় তখন আমি গানটা শুনলে ভিতরে জোশ চলে এসে এবং আমার কাজটা শুরু করতে ভালো লাগে। এমনকি জিমের সময় আমি গানটা ব্যবহার করি, তাহলে বুঝুন ওই গানটা কতটুকু সিরিয়াস যেতে পারে। আশা করেছিলাম যে ওই গানটা হয়তো প্রথম আসবে, কিন্তু এখন মনে হচ্ছে দিদাই প্রথম আসতে চলেছে। কারণ যেহেতু দিদার টিজার রিলিজ করা হয়েছে, ওটার টিজার কিন্তু এখন রিলিজ করা হয় নাই। Didha কবে আসবে সেটার ডেটটাও কিন্তু এখন দেওয়া হয়নি, শুধু টিজার রিলিজ করেছে, লেখছে কামিং সুন, মানে খুব জলদি আসতে চলেছে সেটাই তারা বুঝিয়েছে। এখন কবে আসবে সেটা এখন বোঝা যাচ্ছে না। আসার পর যে Didha সোশ্যাল মিডিয়া ঝড় তুলে ফেলবে সেটা বোঝা যাচ্ছে, কারণ এই গানটা শোনার পরে আমি শাকিব খানের এবং ইধিকা পালের অভিনয় দেখার পর মনে হচ্ছে যে এটা সোশ্যাল মিডিয়া পুরো কাঁপিয়ে ফেলবে। মনে হচ্ছে যে প্রিয়তমাকেও ছাড়িয়ে যেতে পারে। এখন দেখা যাচ্ছে কতটুকু প্রিয়তমাকে ছাড়িয়ে যেতে পারে। গানটা তো আমার কাছে ভালো লাগছে যেটুকু আমরা শুনতে পেয়েছি। মনে হচ্ছে এই Didha বরবাদের টিজারের মতো ঝড় তুলে ফেলবে সোশ্যাল মিডিয়া, যেমন দেশ বিদেশ সব জায়গায় বরবাদের টিজার নিয়ে আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে। কারণ অনেকে বলেছে অ্যানিমেলের নকল, কিন্তু আসলে কিন্তু অ্যানিমেলের নকল না, কারণ এই দুইটা সিন অ্যানিমেল থেকে মিলে গেছে। সেটা কিন্তু পরিচালক শুরুতেই বলেছে যে অ্যানিমেল বা বিক্রমের ভাইব আসতে পারে, কারণ সে কিন্তু শুরুতেই বলেছে সে ওই মুভিগুলো থেকে এক্সপায়ার, মানে ওই জনার মুভি হতে চলেছে, তার মানে ওইটা ভাইব আসতে পারে। অ্যানিমেলও কিন্তু একটা পুরো মুভির same to same scene to scene নকল, সেটা আমরা আপনারা অনেকে দেখতে পেয়েছেন বা সেই মুভিটা যারা দেখেছেন তারা জানেন, যারা দেখেন সোশ্যাল মিডিয়ায় সার্চ দিলে পেয়ে যাবেন যে কোন মুভিটার নকল, পুরো সেম টু সেম মেরে দেওয়া হয়েছে। কিন্তু বরবাদের হয়তো দুইটা সিন মিলে যেতে পারে, মেলাটা স্বাভাবিক, কারণ অ্যানিমেল লুক ডিজাইনার এবং বরবাদের লুক ডিজাইনার কিন্তু সেম, তার জন্য দুইটা লুক মিলতে পারে বা দুইটা সিন মিলতে পারে, কিন্তু গল্পটা মিলবে না, সেটা এখন আমি কনফার্ম দিতে পারি। এখন কথা হলো বরবাদের এই Didha টিজার নিয়ে কিন্তু আলোচনা শুরু হয়ে গেছে, সবাই কিন্তু প্রশংসাই করতেছে, কেউ কিন্তু এখন সমালোচনা শুরু করে নাই। কিছু লোক বের হয়ে যাবে, তারা সমালোচনা শুরু করে দিবে, সেটা খুব শীঘ্রই হয়তো হয়ে যাবে, কালকে হয়তো আপনারা দেখতে পারেন তাদের সমালোচনা। কিন্তু আমার মনে হচ্ছে সমালোচনার থেকে আলোচনাই বেশি হবে। এখন যেদিন এই মুভি গানটা আসবে, আসলে তো সোশ্যাল মিডিয়া ঝড় তুলে ফেলবে, সেটা এখন আমি বলে দিচ্ছি। আপনাদের কাছে এই টিজারটা কেমন লাগলো সেটা আপনারা কমেন্টে জানিয়ে যান। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন, সবাই ভিডিওটা দেখতে পারে। আর যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করুন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব একটা ফলো কিন্তু আপনার ভাইকে পরবর্তী ভিডিও বানানোর জন্য আগ্রহিত করে। তাই এখন চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পেজটি ফলো করে দিন। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টিল then take care, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।